জনপ্রিয় কণ্ঠশিল্পী ও জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গায়িকা আতিয়া আনিসা প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। বিদ্যা সিনহা মিম ও শরীফুল রাজ অভিনীত রায়হান রাফী পরিচালিত পরাণ সিনেমার জনপ্রিয় গান চলো নিরালায়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া এই শিল্পী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে তার ১৪টি শো করার পরিকল্পনা রয়েছে, যার মধ্যে ৯টি ইতোমধ্যেই নিশ্চিত হয়েছে। আনিসা নিজের অনুভূতি জানিয়ে বলেন, নিজের গানের সুবাদেই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে যাচ্ছি। সঙ্গীত জীবনের শুরু থেকেই আমার স্বপ্ন ছিল নিজের গান নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ানো এবং দেশের সঙ্গীতকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরা। আজ সেই স্বপ্নের একটি অংশ পূরণ হতে চলেছে, যা আমার জন্য গর্বের। এটি আনিসার জীবনের প্রথম যুক্তরাষ্ট্র ভ্রমণ হলেও পেশাগতভাবে চতুর্থ আন্তর্জাতিক সফর। এর আগে তিনি ব্যাংকক, ভারত ও অস্ট্রেলিয়ায় সঙ্গীত পরিবেশন করেছেন। তিনি বলেন, আমি যতবার দেশের বাইরে গিয়েছি সবসময়ই গানের আহ্বানে গিয়েছি। গান আমাকে জীবনে অসংখ্য সুযোগ, অভিজ্ঞতা ও ভালোবাসা দিয়েছে। ইনশাআল্লাহ এই পথ আরও দীর্ঘ হবে এবং সঙ্গীতের মাধ্যমে আমি আরও অনেক দূর যেতে চাই। আতিয়া আনিসার সর্বশেষ প্রকাশিত জনপ্রিয় গান আমায় রাখিও পরাণে বান্ধিয়া, যেখানে তিনি ইমরানের সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন।